স্ত্রীর একাধিক অবৈধ সম্পর্কের জেরে স্ত্রীকে খুন করল স্বামী। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার সালেপুর গ্রামের দাসপাড়া এলাকায়। মৃত গৃহবধূর নাম মিঠু দাস, বয়স আনুমানিক ছত্রিশ বছর। স্বামীর নাম রণজিৎ দাস। জানা গেছে, মিঠু দাসের বাপের বাড়ি গোঘাটের পাতুলসারা গ্রামে। পনেরো বছর আগে রঞ্জিত দাসের সঙ্গে তার প্রেম করে বিয়ে হয়। শনিবার রাতে তাদের দুজনের মধ্যে অশান্তি হয়। এরপরে রবিবার সকালে তার বাড়ি থেকে মিঠু দাসের দেহ উদ্ধার হয়। সূত্রের খবর, এদিন রণজিৎ দাস আরামবাগ থানায় এসে আত্মসমর্পণ করে। মিঠু দাসের বাবা গুরুপদ নন্দী জানান, কুড়ি বছর আগে গোঘাটের এক ব্যক্তির সঙ্গে তার মেয়ের বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের পর মিঠু তার একটি তিন বছরের মেয়েকে রেখে একটি ছেলের সঙ্গে দিল্লি পালিয়ে যান। পরবর্তীকালে তার পরিবারের পক্ষ থেকে তাকে ফিরিয়ে আনা হয়, কিন্তু কয়েক মাস পরই আবারও তিনি পালিয়ে যান। তারপর তার বাপের বাড়ির পক্ষ থেকে আর কোনো খোঁজখবর রাখেননি।
ওই যে ঘুম শুয়ে পড়ার পর মার বাবার একটু ঝগড়া হচ্ছিল, তখন আমি ঝগড়াটা থামিয়ে দিয়ে শুয়ে পড়লাম, ঘুমাচ্ছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
তারপর আর কিছু জানি না, সোজা হয়ে শুয়েছিল।
বাড়ি বলতে আমরা কিছুই জানি না।
একটু সরাই,
এবার আমার লাদনিটার খুব শরীর খারাপ, ওর ভাপ দেওয়া হচ্ছে, ভোরবেলা ভাপ দিচ্ছি।
তোর দাদাকে ডাক, দাদাকে দাদাকে ডাক,
এবার আমার স্বামী ওই বাড়িতে শয়, ওই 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 দিকে একটা চালা রয়েছে, ওতে শয়, আর আমি লাদিনির কাছে থাকি।
ওই দাদাকে ডাক না।
এবার উঠেছে ও দাদা, ও ওর বাবা নাকি উঠেছে, উঠে বলছে দাদা আমি এরকম মেরে দিয়েছি, আর হচ্ছে আমি থানাকে চলে যাচ্ছি, তোমরা ছেলে দুটোকে দেখবে।
কটার সময় এটা?
কটার সময় হয়েছে?
ভোরবেলা পাঁচ কটা বাজবে তখন, বলছে সকাল হয়ে গেছে।
এই আয় না রে,
এবার আমি এবার উঠিনি বলে আমাকে বলছে ডাকছে, বলছে উঠো ঘর খুলো না। আমি বলছি কী হয়েছে? বলছে মেজো নাকি বলছে মেরে দিয়েছে, দিয়ে থানাকে চলে গেছে।
ওই তুই চলে গেলি কেন? এখনো সেই থেকে ঘুমিয়ে আছিস?
বাস এইটুকুনি আমরা জানি।
কি অবস্থায় আছে?
ঘর খুলি না, এই পুলিশ এসে ঘর খুললো, এই ছেলে দুটো মায়ের কাছে, মেয়ে মানে মা মেজোতে শোয়ানো আছে দেখছি, আর ছেলে দুটো খাটেতে শুয়ে রয়েছে, ওরা ওদের ঘুমোচ্ছিলো, ওদেরকে তুললো, করে মেরেছে আমরা বলতে পারবো না।
আচ্ছা।
আমার নাম অনিমা দাস, এটা সালেপুর।
এই জায়গাটা কোথায়?
তো নিয়ে নে।
কিচ্ছু জানি না কী হয়েছে না হয়েছে, কিচ্ছু জানি না। হ্যাঁ, আমার আমাকে আরামবাগ থানা ফোন করেছে, তাই খবরটা পেয়েছি।
কিভাবে খবর পেলেন আপনি?
হ্যাঁ, থানা ফোন করে জানিয়েছে আমাকে, বা তারপর দিয়ে গোঘাট গোঘাট থানা থেকে আমার বাড়িতে গেছে, দিয়ে আমাকে জানিয়ে গেছে, বুঝেছে?
আপনি কি জানিয়েছে? দাঁড়া দাঁড়াও না, দাঁড়াও।
হ্যাঁ, গোঘাট থানা থেকে লোক এলো আমার বাড়িতে গিয়ে বলে।
আপনার কে হয় যিনি মারা গেছেন?
এবারেতে ধরুন আমি যদি না আসি থানাকে অসম্মান করা হয়, ওই জন্য আমি থানার সম্মান রাখতে আমি এসেছি, নাহলে আমার আসার কোনো প্রয়োজন নেই।
কি কি- যে মারা গেছে কে হয় আপনার?
আমাকে বলছে যে আমার মেয়ে হয়, মিঠু নাম বলছে, কিন্তু মিঠু চ্যাটার্জি হচ্ছে আমার মেয়ে, মিঠু দাস বলে আমি কাউকে জানি না।
আপনার হুম।
কথা বুঝলি? এবার সে কার সাথে গেছে, দাসেদের সাথে গেছে কি নন্দীদের সাথে গেছে কি চ্যাটার্জিদের সাথে গেছে, আমি সেটাও জানি।
মেয়ের কি আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছিল গোঘাটে, সে ভাব ভালোবাসা করেছিল, তাকে আমরা দেখাশোনা করে রেজিস্ট্রি হয়েছে, তার রেজিস্ট্রি পেপারও সাথে মেয়ের মেয়ের রেজিস্ট্রি হয়েছিল, হ্যাঁ সব কিছু হয়েছিল, বুঝেছি। তা মেয়ের মানে জামাই থাকতে থাকতেই সে চলে গেছে, কী করবো?
কত কত বছর আগে ওটা প্রায়?
আজকে তো ধরুন তার মেয়ের বয়সই হয়ে গেল, নাইনে পড়ছে, হ্যাঁ বুঝেছেন, নাইনে পড়ছে।
হুম।
তাহলে তারও দু এক বছর আগে, দু বছর আগে বিয়ে হয়েছে, তাহলে চিন্তা করুন।
মানে প্রায় বারো পনেরো বছর আগে।
হ্যাঁ, মেয়ের বয়সই তো চোদ্দো প্লাস চলছে।
হুম
আমি বলতে পারবো না। দ্বিতীয় বছর দ্বিতীয়বার যখন পালিয়ে যায় তখন মেয়ে ছেলেটার বয়স প্রায় বছর তিনেক, তাই তো রে, প্রায় বছর তিনেক।
হুম। দিয়ে তারপর পেয়েছিলেন মেয়েকে তখন?
হ্যাঁ, মেয়েকে নিয়ে এসেছিলাম তো আমি দিল্লি থেকে নিয়ে এসেছি।
কোনখান থেকে? দিয়ে তারপর
তারপরে জামাই মেয়ে লাদনি সব ছিল আমার ঘরেতে, থাকাকালীন জামাইয়ের কাছ থেকে মেয়ে চলে যায়।
আবার
হ্যাঁ, আবার যে চলে যায় তারপর থেকে আমি কোনো খোঁজ খবর করিনি, কিচ্ছু কিচ্ছু নেই।
কতদিন আগে ওটা?
কতদিন হবে?
বারো তেরো বছর। আপনার নাম?
আমার নাম গুরুপদ নন্দী, বাড়ি পাতুল সাঁড়া।
বাড়ি?
মেয়ের খোঁজ খবর নিয়েছিলেন তারপর?
আমি মেয়ের কোনো খোঁজ খবর নিইনি, কোনো দিন নিইনি।
সানিকো নাও।
যখন থেকে পালিয়ে গেছে তখন থেকে আর কোনো খোঁজ খবর নিইনি।
তাহলে ওই প্রথম পক্ষের জামাই এখন কোথায়? জামাই আর মেয়ে
জামাই বললাম অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ, জামাই অ্যাক্সিডেন্টে মারা গেছে। সে যে মেয়েটি ছিল, লাদনিটি ছিল, সে তার কাকা কাকিমার কাছেই থাকতো, তাকেও তার কাকিমা খুন্তি দিয়ে পিট পিটিয়ে দেয়। হ্যাঁ, গোঘাট থানার বা এবং স্কুল বা বিডিও সহযোগিতায়। হ্যাঁ, এবারে সেই নাতনিকে আমাকে নিয়ে এসে আমার কাছে রাখতে হয়েছে, বুঝতে পেরেছেন? হুম, তাহলে সে সেই নাতনিটাই আমার কাছে আছে, এখন নাইনে পড়ছে।
মানে আপনার মেয়ের সঙ্গে প্রায় মেয়ের সঙ্গে কতদিন ডিটাচ,
তা বারো তেরো বছর কোনো যোগাযোগ নেই, না কোনো কিচ্ছু আমি যোগাযোগ রাখিনি।
কোনো খবর নেই। তাহলে আপনাকে কি করে জানলো যে আপনি ওনার বাবা?
সেটা বলতে পারবো না, থানা জানে, সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, সেটা থানা জানে যে কীভাবে জানলো যে আমি তার বাবা, থানায় আমার নাম্বার কোথা থেকে পেলো সেটা আমি বলতে পারবো না।
এ সালেপুর পাঁচ মাইলে যা যে আছে, যার সঙ্গে যাদের বাড়িতে থাকতো কিংবা স্বামী বলে দাবি করছে, আপনি চেনেন?
বললাম তো আজকে থানা থেকেই নামটা আমাকে বললো বলে জানলাম যে রঞ্জিত দাস, তার আগে আমি নামটাও জানতাম না। হ্যাঁ,
মেয়ের কত বছর বয়স হবে আনুমানিক আপনার?
মেয়ে তো ধরুন মোটামুটি বিএ সেকেন্ড ইয়ার পড়তে পড়তে বিয়ে দিয়েছি, বিএ সেকেন্ড ইয়ার পড়ছিল, পড়তে পড়তে বিয়ে হয়েছে। এবার ধরুন তার একটি একটি মেয়ে বয়স এই নাইন নাইনে পড়ছে, তা তার দু বছর আগেও তো বিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ কি এক বছর আগেও তো বিয়ে দেওয়া হয়েছে। তাহলে এবারে বয়সটা ঠিক না, আমার রাগ যায়, আমার রাগ যাবেও না জীবনে।
মেয়ের প্রতি রাগ এখনও যায়নি?
তখনই তখনই আমি ভেবেছি যে আমার মেয়ে মরে গেছে আর নাই, কারণ বহু খোঁজ খবর করেছি, বহু চেষ্টা করেছি, তখনই পাইনি। তো আর কি আমি আমার।
শীততাপ
সজ্জিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।